সারা দিন বালা, সন্ধ্যা তো এই পর্যন্ত বালা, এই সময় বৃষ্টি হইব কাটা জানে। হ্যাঁ, বৃষ্টিটার সময় কি? আর ওই তিনশো অনেক বৃষ্টি হয়েছে, আমার দিকে তো বৃষ্টি হয় নাই। বৃষ্টি বুঝ হয়ে যাইতাছে যে পানি কিভাবে পড়তাছে। হ্যাঁ, এলেই তো কাশ্মীর বাবা কইছে, কয় যাও না বৃষ্টি অনেক, হ্যাঁ পুরা ভিজা গেছে গা বিশ্ব রোড যাইতে যাইতে। তো বন্ধুরা, এই যে আমরা উপশহরের ভিতরে ঢুকে গেছি।
এই মাথাটা সরাইলে একটু সব উঠাইতাম।
এ ওরা যা খাইতাছে, ওরা সবটার আগে।
মা, মা,
দিয়া কুলাইতে পারবো এগুলো কোন সময় যে ধুমু। তো বন্ধুরা এই যে চলে আসছি, অনেকক্ষণ আগে চলে আসছি। তো ওইখানে যাইয়া প্রথম গেছি, তো ভালোই কিছুক্ষণ আপনাদের সঙ্গে রিলস, ওইখানে যাই একটু রিলস বানাইছি, শর্ট ভিডিও বানাইছি আর কি। আর এই ভিডিও আপনাদেরকে ভিডিও বানা এই শেয়ার করতে পারিনি, কারণ কারণ যাওয়ার পথ শেয়ার করতে পারিনি। যাওয়ার পথ হলো গিয়ে যাওয়ার সময় বৃষ্টি, বাসা থেকে বাড়িতে বৃষ্টি নাই, মেন রোডে যাওয়ার পরে বৃষ্টি, তিনশো ফুটে যাওয়ার পরে দেখি এত পরিমাণ পানি নামতাছে, বুঝছো, তিন তিনশো ফুটে মনে বেশি বৃষ্টি হয়েছে।
ইচ্ছা
তো এত পরিমাণ পানি নামতাছে ইয়ে থেকে, এই উপর থেকে নিচে, এটা বলার মতো না। আর আমাদের এখানে বৃষ্টি নেই, যাওয়ার পরে মেন মেন রোডে ওঠার পরে বৃষ্টি,
মানে বন্ধা বন্ধা কইলাম
তখন তো বৃষ্টি নাই, তুমি যখন কইছো তলনার মরে গেছি পরে বৃষ্টি।
আমি যে বাস উঠছি বাস সিট মানে জানালার প্রত্যেকটি বিদা।
পরে তারপরে কি করে পরে গেছি, তাও যাও একটু নীলা মার্কেটের ওদিক দিয়ে একটু কাছে বেরিয়ে একটু ভিডিও বানাইছি। তারপরে তো নির্জন এলাকা, বয়ে বয়ে গেছি ওদিক দিয়ে, ওদিক দিয়ে এত নির্জন যেমন একটা মানুষ মাইরে ফালাই দিল কেউ ওইটা আরও পাবে না, তো এরকমের নির্জন। আর আমরা ছোটবেলা ওদিকে আমার বাবা মা কখনো যেতে দিত না, এর কারণে আমাদের এলাকা হইতো যেমন এটারে বলে গুচ্ছ গ্রাম, ওইখানে হলো গজারি বন, ওইখানে আমার এক খালার বাসা আছে, আমার মা খালাতো বোনের বাড়ি। তো ওইখানে আমাকে কখনো যাইতে দিত না, আর কি যাইতে দিত না আব্বু, বলতো ওই এলাকা ভালো না, নির্জন এলাকা, কখন কোন অ্যাক্সিডেন্ট হয়ে যায় এটা বলা যায় না, তো আমরা যাইতাম না। এক বছর আমি আমার জানা মতে আমার আমার বুঝার পর মানে এক বছর গেছিলাম, এটা ঈদের পরের দিন সবাই মিলে। তো যাই হোক আজকে যে গেছি ভয়ে ভয়ে গেছি, তারপর আসার টাইমে আর এতটা ভয় লাগে নাই, সবাই অনুষ্ঠান থেকে বের হয়ে আসতেছে। আর ওখানে থাকতাম আরো বেশিক্ষণ, কিন্তু এত পরিমাণ এত মানুষ এটা বলার মতন না, হাজার বারোশো মানুষ।
তো ওইখানে যে গেছি সব কিছু সিরিয়াল ধরে খাইতে হয়েছে, কি বলবো, ফুচকা বলেন, চটপটি বলেন, তারপরে এই কফি বলেন, ঝালমুড়ি বলেন, শুধু জিলাপিটা সিরিয়াল ধরে খাইতে হয় না। জিলাপিটা একটা বলের মধ্যে বড় একটা গামলার মধ্যে রাইখা দিছে, পাশে হইলো গিয়ে প্লেট রাইখা দিছে, যে যতটুকু নিতাছে খাইতাছে। তো এই লো, তো ওগুলা খাওয়ার পরে না যখন বিরিয়ানি দিছে, দেখতে আপনাদের সঙ্গে মনে শেয়ার করছি, বড় একটা ডিস্কের সাথেই নিয়ে আসছে যে আমার বাড়ি থাকা যে ছেলেটা রাসেল, ও প্লেট না পাইয়া শুধু ডিস্কই নিয়ে এসে পড়ছে। তারপরে একজন এক ভাই, বড় ভাই আর কি, আমাদের প্লেট নিয়ে দিচ্ছে, আমরা সবাই প্লেটে নিয়ে খাইছি। যদিও আমি তেমন খাইনি, অল্প কয়টা খাইছি, কারণ হলো আগে এগুলা ফুচকা টুচকা খাইয়া পেট ভরে ফেলছি। তো আমরা মহিলা মানুষ জানেনই তো ফুচকার প্রতি দুর্বল বেশি, ফুচকা চটপটি, তো এগুলোই খাইছি আগে। খাইয়া খাওয়ার পর আর বিরিয়ানিটার প্রতি আর কি এত ই ই ছিল না, রুচি ছিল না আর কি। তো তারপরে এখনো থাকতাম, কিন্তু ভাবলাম থাইকে আর কি হবে, তো এই জন্য আর কি ভিডিওটা বেশি শেয়ার করতে। যাওয়ার পরে কিছুক্ষণ ভিডিও করতে পারছি, তখন বৃষ্টি ছিল, বৃষ্টির পরে আর কি তারপরে সবকিছু সেট করছে, পর্দা টর্দা লাগাইছে, সবকিছুই অনেক সুন্দর আয়োজন করছে। যদি আমার হাত দিয়ে ভিডিও করতাম আরো সুন্দর করে করতে পারতাম। তো ওই যে ছেলে ও আবার এত কিছু, আবার আবার ও দেখা গেছে সিরিয়াল ধরে ধরে খাবার নিয়ে দিছে আমাদেরকে। তো সবকিছু আর তো একজনের দিয়ে হয় না, তো আমিও আবার এত মানুষের ভিতর আর ভিডিও করি নাই, ওই যতটুকু করছে। তো যাই হোক, জানি না কতটুকু করতে পারছি, দেখলে দেখে আপনারা বলবেন ভিডিওটা কেমন লাগছে। অনেক সুন্দর এক অনুষ্ঠান হয়েছে। এটা হলো জঙ্গলবাড়ি রিসোর্ট। এখানে এই ঢাকা শহর বলেন, আমাদের এলাকার বলেন, আশেপাশে বলেন, সবাই এখানে গোসল করতেও যায়। এখানে গোসলের জায়গা আছে, এখানে পিকনিক করে, অনেক সুন্দর একটা জায়গা। দিনের বেলা হইলে সুন্দর করে দেখাইতে পারতাম, যেহেতু রাত্রে তো সাজাইছে অনেক সুন্দর করে। তো যাই হোক, এখন হলো গিয়ে ফ্রেশ হবো। ফ্রেশ বলতে মুখ ধুবো, মুখের মধ্যে মনে হইতেছে এক বস্তা আটা ময়দা লাগাই রাখছি, যদিও আমি পার্লার সাজি না, নিচে এই ঘরে এই করছি। আজকে বাগনিরে দিয়ে সাজছি, এই যে পাশের বাড়ির এই বাগনি পমিরে দিয়ে সাজছি, আমি নিজে না। আমি সাজলে একটু ফাউন্ডেশন দেই, ফাউন্ডেশন না, এই কি জানি বলে এটারে, কি জানি কয় গো, এই যে সানস্ক্রিন যে, এটা এক ইয়ের মতন ফেস পাউডারের মতনই কাজ করে।
সানস্ক্রিন।
ওইটা দিয়ে ওইটার পরে একটু ই করি, ফাউন্ডেশন ই মারি, কালার মারি, তারপরে একটু হাইলাইট মারি। এই আমার সাজ। আমি এইসব এই যে আইল্যান্ড মাইল্যান্ড বলেন, এগুলো আমি দিতে পারি না, এগুলো ও একটু দিয়ে দিছে, যার কারণে আর কি সাজ সাজ মনে হইতেছে। তো যাই হোক, এখনকার মতো রাইখা দেই, যদি পারি কালকে আবার শেয়ার করবো আপনাদের সঙ্গে। যেহেতু ভিডিওটা ওইভাবে করতে পারিনি, বড় হয়নি, অল্প একটু করছি। তো এখন আমি ফ্রেশ হয়ে বাইজা গেছে হলো গিয়ে বারোটা দশ মিনিট।
তো শুয়ে থাকবো। এর ভিতরে কাশ্মীর আইসার পর কাশ্মীর বাবা হলো, সেও উত্তরা, আমাদের আমরা যাওয়ার আগে উত্তরা যাবে বের হয়েছে, তো সে নাকি রাস্তাতে ভিজে গেছে, বৃষ্টি হয়েছে। তো তিনশো ফুটে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, যদিও আমাদের এখানে এদিক দিয়ে হয়নি। তো সে যাওয়ার পথে ভিজে গেছে, আইসা দেখি গোসল করতেছে। সে গোসল করে বলতেছে আমার খাবার দাও, তারে মাংস তরকারি গরম করে ভাত দিচ্ছি, সে খাইছে। আমি আবার তরমুজ কেটে তরমুজ খাইলাম। এখন ফ্রেশ হয়ে শুয়ে থাকবো যাইয়া। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন, ঠিক আছে? চোখে তো তুমি ঘুম হয়ে সরতেছে না, কি পরমো যাওয়ার টাইমে এই চিন্তাই খালি করি, সটি করে যাই গিয়া গরমের মধ্যে নিচে এইটি বৃষ্টির মায় বুঝি লইয়া গেছে গাছ ওটি। তো বন্ধুরা কালকে রাত্রে আসছি হলো গিয়ে প্রায় বারোটার কাছাকাছি, না কয়টা বাজে খেয়াল নেই। তো ওইখান থেকে আইসা ফ্রেশ হইয়া আসবার বাবাকে খাওয়াইলাম। তারপর হলো গিয়ে কি জানি বলে একবারে কাজটা শেষ করে নিজে ফ্রেশ হইয়া শুইতে শুইতে হলো গিয়ে প্রায় দেড়টা বাজে উপরে উঠছি। শুইছি কখন জানি না, যাই অনেকক্ষণ মোবাইল টিপছি। তো এখন আবার আরেক জায়গায় চলে যাচ্ছি। কোন জায়গায় যাচ্ছি যদি পারি শেয়ার করবো। কোন জায়গায় বলতে বাবার বাড়ি যাচ্ছি একটা ইম্পর্টেন্ট কাজে। আমরা সবাই, আমার বড় বোন এখানে আসছে অলরেডি। ওই দিনকে মায় দাওয়াত খাওয়াইছে, ওই দিন বড় বোন যে আসছে ও রইছে, আর আমরা এখান থেকে তিন বোন এখন যাব। মেজো ভাই ফোন করতেছে, তো যাই হোক এখন যাচ্ছি। আর বাবার বাড়ি গিয়ে আমি এইভাবে ভিডিও করি না, কারণ সবাই পছন্দ করে না, যার কারণে আমি ওইভাবে ভিডিও করি না যাইয়া। তো এখন আমি যাচ্ছি, আমাদের পারিবারিক বিষয় নিয়ে যাচ্ছি আর কি, জমি যাবার ব্যাপারে। যেহেতু বাবা নাই, আমরা আমাদের একটা কিছু কাজ করতে গেলে আমরা ভাই বোনেরা সবাই মিলেই করি, তো এই জন্য আর কি যাচ্ছি। কালকে এত রাতে ঘুমাইছি, এখন সকালে উঠতে ইচ্ছা করতেছে না। আজকে শনিবার, ভাবছিলাম কোথায় একটু রিল্যাক্সে ঘুমাবো, সকালে উঠে যাইতে ইচ্ছা। আর বিশেষ করে মেয়ে হইলো ওখানে, মেয়েরও আজকে নিয়ে আসবো। কালকে আবার স্কুল খোলা। আর্মি গো কাজ কাম বালা, আর্মিরা যদি নিত এটা কোন আমল হয়ে যেত। এটা ওই যে বেড়াইতে যে করছে নতুন বাজারে, না আর ইয়ে বরাবর, এটা কবে হয়ে গেছে কাজ। সুন্দর হয়েছে ব্রিজ ওইটা, ইসাখালি ব্রিজের তো বেশি সুন্দর হয়েছে, ইসাখালিরটা তো বেশি সুন্দর হয়েছে, বেড়াইতেরটা অনেক সুন্দর হয়েছে।
ইচ্ছাকারীটা সুন্দর হয়েছে, যাওয়া যায় না। কুমিল্লা গেছিলাম যে ইচ্ছাকারী ব্রিজ দেখতে গেছিলাম, সেখানে ব্রিজ দিয়ে গেছি, ব্যারাজের ব্রিজ দিয়ে।
ই জোয়ার মনে হয়, পানি আইতাছে, পানি ঢুকতেছে।
বৈশাখ মাসে আয়া পড়ছে না, আল্লাহ তো জোয়ার উঠবো।
আল্লাহ কাউসার বো কাঁচা আম বেকতারা খাওয়াই অন ভর্তা বানাইবো, আল্লাহ ই করতো না। ও এইটা আম, আমি মনে হচ্ছে এইটা আম পেঁপে,
দুইটা আম। ওই যে আম।
আমি মনে হচ্ছে উডিও বুঝে আম ওই ও না শুধু পেঁপে। এত না খাওয়াই এত আনি ভর্তা বানাইলে কত হইতো, অর্ধেক খাই এলেছে। দাঁত চু হয়ে গেছে আমার। পরে এক এক খাইয়া লম্বাটা ডেকে চুয়া এ লেগে তো এ দাঁত চু হয়ে গেছে আমার।
আম খেলে দাঁত হয়ে যায়। আমি একদম।
বাবা হ্যাঁ।